এই বিষয়ে সবাই আমার সাথে একমত হবে। পৃথিবীর সবচেয়ে আলাদা আলাদা প্রাণী আমাজন ফরেস্টেই দেখা যায়। আর এখানে আসলে মনে হবে পৃথিবীর অন্য কোনো গ্রহে আছি। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টি অরণ্য, যা দক্ষিণ আমেরিকার প্রায় 9টি দেশ জুড়ে বিস্তৃত। এটি পৃথিবীর প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এবং এই বৈশিষ্ট্য পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাজন রেইনফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এই অরণ্যে বিপুল পরিমাণে উদ্ভিদ ও প্রাণীর জীববৈচিত্র্য রয়েছে, যার মধ্যে অনেক প্রজাতি শুধুমাত্র এই অরণ্যেই পাওয়া যায়। তবে এই অরণ্যটি বর্তমানে বন উজাড়, অগ্নিকাণ্ড এবং অন্যান্য মানুষের কার্যকলাপের কারণে সংকটে রয়েছে। আমাজন রেইনফরেস্টের ধ্বংস পরিবেশের জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে, কারণ এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং সমৃদ্ধ জীববৈচিত্র্যের অঞ্চল। এখানে বিভিন্ন ধরনের বিরল এবং আকর্ষণীয় পশু পাখি পাওয়া যায়। নিচে কয়েকটি উল্লেখযোগ্য পশু পাখির নাম এবং তাদের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। জাগুয়ার আমাজনের শীর্ষ শিকারী হিসেবে পরিচিত এই বড় বিড়ালটি সবচেয়ে শক্তিশালী কামড়ের অধিকারী। তারা সাধারণত একা থাকে এবং রাতে শিকার করতে পছন্দ করে। হ্যারপাই ঈগল এই বিশালাকার ঈগলটি আমাজনের বনের সবচেয়ে বড় এবং শক্তিশালী শিকারী পাখিদের মধ্যে অন্যতম। এদের পাখা বিশাল এবং এরা বাঁদর, স্থল ও অন্যান্য পাখি শিকার করে। টোকান টোকান একটি উজ্জ্বল রঙের পাখি, যার বড় ও রঙিন ঠোঁট তার প্রধান বৈশিষ্ট্য। এটি ছোট একটি উজ্জ্বল রঙের ব্যাঙ, যার চামড়া থেকে বিষ নির্গত হয়। এই ব্যাঙের রং অন্য শিকারীদের সতর্ক করে দেয় যে তারা বিষাক্ত। গোলাপি রিভার ডলফিন এটি একটি বিরল প্রজাতির ডলফিন, যা আমাজনের মিঠা পানির নদীগুলোতে পাওয়া যায়। আমাজনের রেনফরেস্টে এ ধরনের অগণিত প্রাণী এবং পাখির বাস, যা এই অঞ্চলের জীববৈচিত্র্যের অসাধারণ দৃষ্টতা। আমাজন রেনফরেস্টে অনেক উদ্ভিদ রয়েছে যা ভয়ঙ্কর এবং বিপজ্জনক বলে বিবেচিত হয়।